সারা পৃথিবীর ইহুদিরাও কিন্তু বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু আজ রাজপথে নেমেছে। সেই নৃশংস হামলার প্রতিবাদে কিন্তু আজকে সকলে রাজপথে রয়েছে। আমরাও আমাদের এই আন্দোলন থেকে বলতে চাই, বাংলাদেশ কেন সারা বিশ্বে ফিলিস্তিনের সকল পণ্যকে বয়কট করতে হবে ইনশাআল্লাহ।
আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে কথা বলতে হচ্ছে। আমাদের ফিলিস্তিনের মুসলমান মার খাচ্ছে, আমরা কিছুই করতে পারতেছি না। তার বিরুদ্ধে ইসরায়েলি ইসরায়েলি সৈন্যরা আমাদের মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করছে, আমেরিকা সহযোগিতা করছে। এর তীব্র নিন্দা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমাদের মনে রাখতে হবে, আমরা কিন্তু বদরের হাতিয়ার, আমরা উহুদের হাতিয়ার, আমরা খন্দকের হাতিয়ার, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা ওসামা বিন লাদেনের উত্তরসূরি, আমরা ওমরের উত্তরসূরি।
আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আরেকজন মুসলমানের জন্য জীবন দিতে প্রস্তুত। আমরা চব্বিশ সালে যেমন হাসিনাকে খেতে পতন করেছি, ফ্যাসিস্টকে পরিবর্তন করেছি, আমরা ঠিক তেমনই সেই ফিলিস্তিনির পাশে দাঁড়াবো এবং সেই ইসরায়েলের বিপক্ষে দাঁড়াবো। ফিলিস্তিনি যেইভাবে হামলা চালিয়ে আমাদের ভাইকে, আমাদের বোনকে, আমাদের ছোট ভাইদেরকে যেইভাবে হত্যা করা হচ্ছে, আমরা বাংলাদেশ থেকে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আমরা বলতে চাই, সারা পৃথিবীর মুসলমানদের, আপনারা এখন আমাদের ভাইরা তারা শহীদ হচ্ছে, আমাদের বোনরা তারা শহীদ হচ্ছে। যে শিশু গর্ভে, মায়ের গর্ভে আছে, সেই শিশু দুনিয়ার আলো দেখতে পাচ্ছে না, সেই শিশু মারা যাচ্ছে। এই অবলা দৃশ্য আমরা কিভাবে একজন মুসলিম হিসেবে দেখছি? আমরা প্রতিবাদ জানাচ্ছি না। আমরা সেই আমেরিকা আমেরিকাকে হুঁশিয়ার করতে চাই, আপনারা হুঁশিয়ারি হন, না হলে আমরা সারা পৃথিবীর মুসলমান এক হয়ে আপনাদের বিরুদ্ধে এবং ইসরায়েলের বিরুদ্ধে নামবো এবং বাংলাদেশের জনগণকে আহ্বান করব, ইসরায়েলি যত পণ্য আমাদের বাংলাদেশে রয়েছে আমরা যেন অতি দ্রুত বয়কট করি, কারণ আমরা এই জায়গা থেকে তেমন কিছুই করতে পারবো না যদি আমরা তাদের পণ্যগুলো এবং তাদের যত সাইট রয়েছে ইন্টারনেটে আমরা সেসব বহিষ্কার করতে চাই। সেই সাথে বলতে চাই, আপনারা যে যে জায়গা থেকে আছেন সেই জায়গা থেকে সবাই প্রতিবাদ করেন। আমাদের ভাইরা ভালো নেই, আমাদের বোনেরা ভালো নেই, আমরা অনেক ভালো আছি। আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি।
আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আরেকজন মুসলমানের জন্য জীবন দিতে প্রস্তুত। আমরা চব্বিশ সালে যেমন হাসিনাকে পতন করেছি, ফ্যাসিস্টকে পরিবর্তন করেছি, আমরা ঠিক তেমনই সেই ফিলিস্তিনির পাশে দাঁড়াবো এবং সেই ইসরায়েলের বিপক্ষে দাঁড়াবো। আর বক্তব্য বাড়াবো না, আমি একটা কথাই বলে শেষ করতে চাই, সকলে আমরা এই ফিলিস্তিনির পাশে দাঁড়াই এবং ইসরায়েলি পণ্য বয়কট করি।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আজকে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে কথা বলতে হচ্ছে। আমাদের ফিলিস্তিনের মুসলমান মার খাচ্ছে, আমরা কিছুই করতে পারতেছি না। তার বিরুদ্ধে ইসরায়েলি ইসরায়েলি সৈন্যরা আমাদের মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করছে, আমেরিকা সহযোগিতা করছে, এর তীব্র নিন্দা আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমাদের মনে রাখতে হবে, আমরা কিন্তু বদরের হাতিয়ার, আমরা উহুদের হাতিয়ার, আমরা খন্দকের হাতিয়ার, আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমরা ওমর বিন রাবিনের উত্তরসূরি, আমরা ওমরের উত্তরসূরি। আমাদেরকে সামান্য ভয় দেখে লাভ নাই, মুসলমান মৃত্যুকে ভয় পায় না। মুসলমান মৃত্যু হলে জান্নাত পাবে, দেখা হবে জান্নাতের ময়দানে ইনশাআল্লাহ। কথা হবে চলে গেলে দেখা হবে রাজপথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ছাত্র প্রতিনিধি আরিফিন রানা। বক্তব্য রাখবেন ছাত্র প্রতিনিধি আরিফিন রানা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে আজকে বক্তব্য দেওয়ার কিছু নাই, কারণ আজকে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা মুসলমানের সন্তান, সেই মুসলমানের এই ইসরায়েল, এই ইহুদিরা বাংলা সারা বিশ্বে যেভাবে হিংস্রতার প্রমাণ দিয়েছে, যুদ্ধবিরতির পর ফিলিস্তিনকে স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরেও তারা অপরিকল্পিতভাবে যেইভাবে ওই গাজায় আমাদের সকল মুসলিম উম্মাহদের হৃদয়ের স্পন্দন হামাসে গাজার সেই মসজিদে তারা যেভাবে হামলা করেছে, সেই হামলার প্রতিবাদে আজকে এই বাংলাদেশের টাঙ্গাইলের ঐতিহাসিক বিশ্বে নেতৃত্ব দেওয়া মুসলিম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর স্মৃতি বিজড়িত তারই প্রতিষ্ঠিত এই কাগমারী পরগনায় সরকারি মাওলানা মোহাম্মদ আলী কলেজের আজকের এই আন্দোলন থেকে আমরা শুধু একটি কথাই বলতে চাই, বাংলাদেশের সকল মুসলিমরা আজ এক এবং ঐক্যবদ্ধ। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মুসলমান আজকে শুধু মুসলমান নয়, আজকে বিশ্ব মানবতা দেখিয়ে সারা দেশের, সারা পৃথিবীর ইহুদিরাও কিন্তু বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু আজ রাজপথে নেমেছে। সেই নৃশংস হামলার প্রতিবাদেই কিন্তু আজকে সকলে রাজপথে রয়েছে। আমরাও আমাদের এই আন্দোলন থেকে বলতে চাই, বাংলাদেশ কেন সারা বিশ্বে ফিলিস্তিনের সকল পণ্যকে বয়কট করতে হবে ইনশাআল্লাহ।
যারা অসাধু ব্যবসায়ী এখনো আন্দোলন চলাকালীন হয়তো সেই পণ্যগুলো লুকাবে, কিন্তু আমাদের নিজ দায়িত্বে প্রত্যেকটা দোকানেই যদি আমরা পরবর্তীতে ফিলিস্তিনের প্রোডাক্ট পাই, তাহলে সেই দোকানদার দোকানকে সেই ইসরায়েলের পণ্যগুলো আমরা বের করে দোকানদারকেও আমরা বয়কট করবো ইনশাল্লাহ। সকলকে বিনীতভাবে অনুরোধ করবো, আমরা যারা আমরা যারা মুসলমানদের সন্তান রয়েছি সকলের নৈতিক দায়িত্ব যাদের মাধ্যমে হলেও ওই ইসরায়েলের ধ্বংস করার জন্য সকল আন্দোলন সংগ্রামে নিজের বুকের তাজা রক্ত দিয়ে শাহাদত বরণ করবো। ইসরায়েলের ধ্বংস নিশ্চিত করা না পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরবো না। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে দেখছি আমরা আমাদের যে শিশু এখনো দুনিয়ার আলো দেখে নাই, মা গর্ভবতী, তারা ঘুমিয়ে আছে, তাদেরকে তাদের বিল্ডিং ভবন সহ তাদের উড়িয়ে দেওয়া হয়েছে। আজ রক্তক্ষরণ হচ্ছে, এ জীবন থেকে কোনো লাভ কি যদি আমরা আমাদের ভাই বোনদের নিরাপত্তা না দিতে পারি? তাই সকলের কাছে বিনীত স্বরে অনুরোধ করব, আমরা সারা পৃথিবীর সকল মুসলিম উম্মাহ সহ আমরা নিজের আন্দোলন করব সকল ধর্মের মানুষদের বিশ্ব মানবতা রক্ষার জন্য। আমরা তাদের কাছে সাহায্য সহযোগিতা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।